হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ১৭৭ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখানে দেখো সবার ওপরে বলেছে কালো রাতি গেল ঘুচে, পাঠটি দেখে লেখো। সবার প্রথমে তোমরা কালো রাতি গেল ঘুচে এই কবিতাটিকে পড়বে, মুখস্থ করবে এবং তারপরে এটি লেখার চেষ্টা করবে। এখানে তোমাদের শব্দ মিল লিখতে হবে, অর্থাৎ একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিল রয়েছে এমন শব্দ লিখতে হবে। ক নম্বর কালো আলো, খ নম্বর ভাঙা রাঙা, গ নম্বর ঘুছে মুছে, ঘ নম্বর বাতি রাতি, উম নম্বর ভুলে ফুলে, চ নম্বর ওঠে ফোটে, ছ নম্বর খুঁজি বুঝি, বর্গীয় নম্বর জাগে লাগে। এরপরে দেখো বলেছে ছকটি দেখো এবং নিচের খোপে মিলিয়ে লেখো। এখানে তোমাদের নাম্বারিং করে যে শব্দগুলি দেওয়া রয়েছে সেই শব্দগুলিকেই তোমাদের নিচে দুবার করে লিখতে হবে। যেমন ১ নম্বরে দেওয়া রয়েছে ভয়ে, তাহলে নিচে তোমাদের লিখতে হবে ভয়ে ভয়ে। ২ নম্বরে দেওয়া রয়েছে দিকে, তাহলে নিচে লিখতে হবে দিকে দিকে। ৩ নম্বরে দেওয়া রয়েছে ডেকে, তাহলে নিচে লিখতে হবে ডেকে ডেকে। ৪ নম্বরে দেওয়া রয়েছে বনে, তাহলে নিচে লিখতে হবে বনে বনে। ৫ নম্বর মেঘে, তাই নিচে লিখেছি মেঘে মেঘে। ৬ নম্বর জলে, তাই লিখেছি জলে জলে। ৭ নম্বর ডালে, তাই লিখেছি ডালে ডালে। ৮ নম্বর গানে, তাই লিখেছি গানে গানে। ৯ নম্বর মনে, তাই লিখেছি মনে মনে। ১৭৮ নম্বর পৃষ্ঠায় দেখো সবার ওপরে এখানে প্রথমে ৩টি দাগ দেওয়া, তাই পাশে লেখা রয়েছে ৩। তারপরে যোগ চিহ্ন দিয়ে ২টি দাগ দেওয়া, তাই পাশে লেখা রয়েছে ২। এবার তোমাদের ৩-এর সাথে ২কে যোগ করতে হবে। ৩ আর ২ যোগ করলে হয় ৫। তোমরা হাতে কর গুণে যোগ করবে। আর ৩টি কাঠির সাথে ২টি কাঠি যোগ করলে হবে ৫, তার জন্য এখানে ৫টি দাগ দেওয়া রয়েছে আর ওই পাশে ৫ সংখ্যায় লেখা রয়েছে।
এরপরের অঙ্কটি দেখো, প্রথমে দেওয়া 4টি কাঠি, তাই 4 লেখা, তারপরে 3টি কাঠি, তাই 3 লেখা, 4-এর সাথে 3 যোগ করলে হবে 7, তাই 7টি কাঠি ও সংখ্যায় 7 লেখা আছে। তারপরে প্রথমে 6টি দাগ মানে 6টি কাঠি, তাই 6 লিখেছি, তারপরে 3টি দাগ, তাই 3 লিখেছি, 6-এর সাথে 3 যোগ করলে হয়ে যাবে 9, তার জন্য 9টি দাগ দিয়েছি এবং ওই পাশে 9 লিখেছি। তারপরে প্রথমে সংখ্যা 6, তাই পাশে 6টি দাগ দেওয়া হয়েছে, তারপরে সংখ্যা 3, তাই 3টি দাগ দেওয়া হয়েছে, 6-এর সাথে 3 যোগ করলে হয়ে যাবে 9। তারপরে 3, তাই 3টি দাগ, 4, তাই 4টি দাগ, 3-এর সাথে 4 যোগ করলে হবে 7। তারপরে 6, তাই 6টি দাগ, 2, তাই 2টি দাগ, 6-এর সাথে 2 যোগ করলে হবে 8। তারপরে 4 আর 4, তাই 4টি করে দাগ দেওয়া, 4-এর সাথে 4 যোগ করলে হবে 8। এরপরে দেখো প্রথমের খোপটিতে 3টি মাছি, তারপরের খোপটিতে 2টি মাছি, তারপরের খোপটিতে 3টি মাছি। আমরা ধাপে ধাপে যোগ করব। প্রথমে 3টি আর তারপরে 2টি মাছি, তাহলে আমরা 3-এর সাথে প্রথমে 2কে যোগ করে নেই। এখানে দেখো তোমাদের কাঠি দিয়ে বুঝিয়েছে, মানে দাগ দিয়ে বুঝিয়েছে, যাতে তোমাদের সুবিধে হয়। তাহলে 3-এর সাথে যদি 2 যোগ করে দিই, তাহলে 3 আর 2 যোগ করলে হয়ে যাবে 5। এরপরে নিচে আরও 3টি মাছি, তাই 5-এর সাথে আবার 3 যোগ করে দিব, তাহলে 5-এর সাথে 3 যোগ করে দিলে হবে 8। তোমরা হাতে কর গুণে করবে অথবা দাগ দিয়ে দিয়ে করতে পারো। দেখো এখানে সংখ্যায় লিখে দিয়েছে, 3-এর সাথে 2 যোগ করে আসলো 5, তাই তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছে। এরপরে 5-এর সাথে নিচের 3 যোগ করে আসলো 8। এরপরে দেখো কিছু ফল দেওয়া, প্রথমে 2টি ফল রয়েছে, তারপরে একটা ফল রয়েছে। তাহলে আমরা 2-এর সাথে প্রথমে 1কে যোগ করে দিব, 2 আর 1-এ হয়ে যাবে 3। এরপরে সেই 3-এর সাথে নিচের 4টা ফলকে আবার যোগ করে দিব, 4 আর 3-এ হয়ে যাবে 7। এখানে দেখো সংখ্যায় লিখে দিয়েছি, 2 আর 1-এ 3, 3-এর সাথে নিচের 4 যোগ করলে হবে 7। এরপরে দেখো নিচের অঙ্কগুলিতে প্রথমে রয়েছে 4, তারপরে যোগ 1 যোগ 3, পাশে পাশে দেখো যতটা সংখ্যা ততটা দাগ দিয়েছে। 4, তাই পাশে 4টা দাগ, 1 তার পাশে একটা দাগ, 3-এর পাশে 3টা দাগ। এবার 4 1 3 এই সবগুলোকে যোগ করে দিব।
4-এর সাথে তোমরা হাতে কর গুনে করো। 4-এর সাথে প্রথমে 1 যোগ করো, 4 আর 1 যোগ করলে হয়ে যাবে 5। 5-এর সাথে আবার 3 যোগ করো, 5-এর পরে 3 যোগ করলে হবে 8। এরপরের অঙ্কটি প্রথমে 3, তাই 3টি দাগ দিয়েছি, 5 তাই 5টি দাগ দিয়েছি, 1 তাই 1টি দাগ দিয়েছি। এবার 3-এর সাথে প্রথমে 5কে যোগ করব, 3 আর 5 যোগ করলে হয়ে যাবে 8, 8-এর সাথে 1 যোগ করলে হয়ে যাবে 9, তাই নিচে 9 লিখেছি। এরপরে 2 তাই 2টি দাগ, 5 তাই 5টি দাগ, 2 তাই 2টি দাগ। 5-এর সাথে 2 যোগ করলে হয়ে যাবে 7, 7-এর সাথে আরও 2 যোগ করলে হয়ে যাবে 9। এরপরে দেখো 2 তাই 2টি দাগ, 3 তাই 3টি দাগ, 1 তাই 1টি দাগ। 2-এর সাথে 3 যোগ করলে হবে 5, 5-এর সাথে 1 যোগ করলে হয়ে যাবে 6। তোমরা বাড়িতে কিন্তু কর গুনে গুনে হাতে অঙ্কগুলি করার চেষ্টা করবে। এরপরে 179 নম্বর পৃষ্ঠায় বলেছে let's make words, চলো নতুন শব্দ তৈরি করি। এখানে দেখো বেলুনের মধ্যে অনেকগুলি অক্ষর দেওয়া রয়েছে, মানে অ্যালফাবেট। এবার এই অ্যালফাবেটগুলি নিয়ে তোমাদের কিছু নতুন শব্দ তৈরি করতে হবে। একটি শব্দ আগে থেকে লেখা ছিল সান, SUN সান মানে সূর্য। দেখো আমি পরেরগুলি লিখে দিয়েছি। MAN man মানে মানুষ, PEN pen মানে কলম, MAT mat মানে মাদুর, FAN fan মানে পাখা, PET পেট মানে পোষা প্রাণী, NUT nut মানে বাদাম, POT পট মানে মাটির পাত্র, BAT bat মানে খেলার ব্যাট, FAN fan মানে পাখা। এরপরে 180 নম্বর পৃষ্ঠায় দেখো ছবি দেওয়া রয়েছে এবং নিচে শূন্যস্থান করে দেওয়া রয়েছে। তোমাদের এখানে শূন্যস্থানগুলিকে পূরণ করতে হবে। প্রথমে দেখো একটি মুরগির ছবি, তাই নিচে লিখেছি HEN হেন, হেন মানে মুরগি। তারপরে একটি সিংহ গুহার মধ্যে রয়েছে, তাই হয়ে যাবে DEN ডেন মানে গুহা। তারপরে একটি টুপির ছবি, তাই হবে HAT hat মানে টুপি। তারপরে একটি মাদুরের ছবি, MAT mat মানে মাদুর। তারপরে ব্যাটের ছবি, BAT bat মানে খেলার ব্যাট। তারপরে একটি বিড়ালের ছবি, CAT cat মানে বিড়াল। তারপরে অনেক মানুষজন, তাই হবে MAN man মানে মানুষ। তারপরে একটি কলম বা পেনের ছবি, PEN pen মানে কলম।
তারপরে মাছের পাখনার ছবি, FIN ফিন মানে পাখনা। তারপরে একটি পিন, PIN pin মানে পিন। তারপরে একটি শূকরের ছবি, PIG pig মানে শূকর। তারপরে একটি টবের ছবি, TUB tub মানে টব। এরপরে 181 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে, বোয়াল মাছের হা, চুনোপুটি মৌরালা সব পালিয়ে তোরা যা, আড়াল বুঝে লুকিয়ে পড়িস নাগাল পাবে না। আবার পড়ছি দেখো, বোয়াল মাছের হা, চুনোপুটি মৌরালা সব পালিয়ে তোরা যা, আড়াল বুঝে লুকিয়ে পড়িস নাগাল পাবে না। তারপরে 182 পৃষ্ঠায় বলেছে, বোয়াল মাছের হায়, ছোট মাছি যায়, রুই কাতলা রইল জলে, পুটি গেল হায়। আবার পড়ছি, বোয়াল মাছের হায়, ছোট মাছি যায়, রুই কাতলা রইল জলে, পুটি গেল হায়। এরপরে দেখো নিচে বলেছে, রুই মাছ 9টি, পুঁটি মাছ 4টি। তাহলে রুই মাছের সংখ্যা 9, পুঁটি মাছের সংখ্যা 4। তাহলে এখানে তোমরাই বলো যে কোনটি বড়, 9 বড় নাকি 4 বড়? এই অঙ্কটি করার সময় তোমরা মনে রাখবে, এই যে চিহ্নটি দেখতে পাচ্ছ, এই চিহ্নটির হা অংশটি বড় হবে আর সরু অংশটি সবসময় ছোট হবে। তাহলে 9 বড়, তাই 9-এর দিকে আমরা হা করে রাখলাম এবং 4 ছোট, তাই 4-এর দিকে সরু অংশটি রাখলাম। এরপরে দেখো বলেছে, পুঁটি মাছ 4টি, রুই মাছ 9টি। তাহলে পুঁটি মাছের সংখ্যা 4, রুই মাছের সংখ্যা 9। তাহলে যেহেতু 4 আগে দেওয়া আর 9 পরে দেওয়া, তাই 4-এর দিকে সরু অংশটি রাখলাম এবং 9-এর দিকে হা অংশটি রাখলাম, কারণ 9 বড়, তাই 9-এর দিকে হা অংশটি রাখলাম। বড় সংখ্যা যেই দিকেই থাকুক না কেন, ডান দিকেই থাকুক চাই বাঁ দিকেই থাকুক, বড় সংখ্যার দিকে হা অংশটি রাখবে এবং ছোট সংখ্যার দিকে ছোট অংশটি রাখবে। এরপরে 183 নম্বর পৃষ্ঠায় বলেছে, হা এর ভিতর দেখো বাইরে দেখো, ছোট বড় বোঝো। এখানে দেখো 2 দেওয়া আর 7 দেওয়া, যেহেতু 7 বড় তাই 7-এর দিকে হা অংশটি রেখেছি আর 2-এর দিকে সরু অংশটি রেখেছি।
নিচে 5 বড় আর 0 ছোট, তাই 5-এর দিকে হা অংশটি রেখেছি আর 0-র দিকে ছোট অংশটি রেখেছি। এরপরে দেখো ওই পাশে ইংরেজিতে লেখা 0 2, তাহলে 2 বড়, তাই 2 এর দিকে হা অংশটি রাখা আর 0-র দিকে ছোট অংশটি রাখা। তারপরে 3 আর 2, তাহলে 3 যেহেতু বড় তাই 3 এর দিকে হা অংশটি রাখা আর 2 এর দিকে ছোট অংশটি রাখা। এরপরে দেখো বলেছে খোপের ভেতর ঠিকঠাক চিহ্ন বসাও, তাহলে 2 আর 3, 3 বড় তাই 3-এর দিকে হা রাখা। 5 আর 4, 5 বড় তাই 5-এর দিকে হা রাখা। ইংরেজিতে লেখা 4 আর 1, 4 বড় তাই 4-এর দিকে হা অংশটি রাখা। 2 1, তাহলে 2 বড় তাই 2 এর দিকে হা অংশটি রাখা। 6 1, 6 বড় তাই 6-এর দিকে হা অংশটি রাখা। 7 আর 3, 7 বড় তাই 7-এর দিকে হা অংশটি রাখা। 4 আর 9, এখানে 9 বড় তাই 9-এর দিকে হা অংশটি রাখা। 4 আর 5, 5 বড় তাই 5-এর দিকে হা অংশটি রাখা। তারপরে 8 আর 5, এখানে 8 বড়, 4 5, এখানে 5 বড়, 7 আর 3, ইংরেজিতে লেখা 7 আর 3, তাহলে 7 বড়, 6 আর 3, এখানে 6 বড়, 9 আর 2, এখানে 9 বড়, 7 আর 2, এখানে 7 বড়, 5 আর 8, ইংরেজিতে লেখা 5 আর 8, তাহলে এখানে 8 বড়, 9 আর 7, তাহলে 9 বড়, 6 আর 7, এখানে 7 বড়, 9 আর 7, এখানে 9 বড়, 4 আর 6, এখানে 6 বড়, 3 আর 6, এখানে 6 বড়। এরপরে দেখো বলেছে খোপের ভেতর ঠিকঠাক 1 থেকে 9 বসাও। তোমরা তোমাদের ইচ্ছা মতন সংখ্যা এখানে বসাতে পারো। 2, 2-এর থেকে বড় সংখ্যাটি এখানে বসাতে হবে, কারণ দেখো 2-এর দিকে সরু অংশটি রাখা আর হা অংশটি ওই দিকে রাখা, তাহলে ওই সংখ্যাটি বড় বসাতে হবে। আমি এখানে 2-এর থেকে বড় 3 লিখেছি, তোমরা চাইলে 4, 5, 6, 7, 8, 9 যে কোনো একটি সংখ্যাই বসাতে পারো। এরপর 6, 6-এর থেকে বড় সংখ্যা বসাতে হবে, এখানে আমি লিখেছি 7। তারপরে 8, 8-এর থেকে বড় সংখ্যা 9। এরপরে 9-এর দিকে হা অংশটি রাখা আর 9-এর থেকে ছোট সংখ্যা এখানে বসাতে হবে, আমি লিখেছি 8, তোমরা চাইলে 8-এর থেকেও ছোট সংখ্যা এখানে লিখতে পারো। তারপরে 6, 6-এর থেকে ছোট সংখ্যা হবে 5। এরপরে ইংরেজিতে লেখা 4, 4-এর থেকে ছোট সংখ্যা হলো 3, 2, 2 এর থেকে বড় সংখ্যা হলো 3, 7, 7-এর থেকে বড় সংখ্যা হলো 8, 5, 5-এর থেকে বড় সংখ্যা হলো 8, 4, 4-এর থেকে বড় সংখ্যা হলো 6। এরপরে 184 এবং 85 নম্বর পৃষ্ঠায় তোমাদের দুটি মাছ এবং দুটি পাখির ছবি আঁকা রয়েছে। তোমরা এই চারটি ছবি বাড়িতে খুব সুন্দরভাবে রং করবে। আমি এটি তোমাদের রং করে দেইনি। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।